দর্শক, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে আজকের আয়োজিত শাহবাগে গণ অধিকার পরিষদের সমাবেশে প্রেস ক্লাব থেকে জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়েরের নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে প্রেস ক্লাব থেকে শাহবাগের উদ্দেশ্যে একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি। সেই মিছিলে ফ্যাসিবাদের যারা দোসর রয়েছে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি, সেই সাথে নুরের উপর হামলার যেই ন্যাক্কারজনক হামলা হয়েছে সেই হামলার দ্রুত বিচার এবং যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে প্রতিবাদী মিছিল দিচ্ছেন জামায়াত ইসলামের নেতাকর্মীরা। আমরা এখানে দেখতে পাচ্ছি জামাতের একদম একেবারে প্রথম সারির নেতৃবৃন্দ এখানে আমরা দেখতে পাচ্ছি, যেমন নুরুল এহসান মাহবুব জুবায়ের সাথে আছেন ঢাকা মহানগর দক্ষিণ জামাতের নায়েব আমির অ্যাডভোকেট হেলাল এবং আছেন সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, সাথে আরো অনেক নেতৃবৃন্দ নিয়ে গণ অধিকার পরিষদের সেই শাহবাগে যে সমাবেশ হচ্ছে সেই সমাবেশে তারা অংশগ্রহণের জন্য, অর্থাৎ ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে গণ অধিকার পরিষদের যে আজকে শাহবাগে সমাবেশ হতে যাচ্ছে সেই সমাবেশে তারা অংশগ্রহণ করছেন।
আজকে শাহবাগ মোড়ে গণ অধিকার পরিষদ একটি সমাবেশের আয়োজন করেছে। তাদের সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে ভিপি নুরের উপর যে হামলা করা হয়েছিল সেই হামলার প্রতিবাদ এবং পিআর পদ্ধতি নির্বাচন, সাথে জাতীয় পার্টির নিষিদ্ধকরণের দাবিতে তারা এই সমাবেশ করেছে।
দর্শক, দেখছিলেন যেমনটা গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, অর্থাৎ ডাকসুর সাবেক ভিপি, সাবেক ছাত্রনেতা নুরুল হক নূরের উপর নৃশংস হামলার প্রতিবাদে গণ অধিকার পরিষদের আজকের যে সমাবেশ শাহবাগে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই সমাবেশে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জোবায়েরের নেতৃত্বে আজকের এই একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি।
এই সমাবেশের সাথে
সরাসরি প্রেস ক্লাব থেকে শাহবাগমুখী একটি বিশাল মিছিল দেখতে পাচ্ছি, যে মিছিল থেকে VP Nur-এর প্রতি হামলার, ভিপি নুরের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদ তারা মিছিল থেকে জানাচ্ছে এবং সেই সাথে ফ্যাসিবাদের যারা দোসর আছে এই দোসরদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে জামাত নেতৃবৃন্দ এখানে যারা আছেন বা যারা এখানে আজকে গণ অধিকার পরিষদের সমাবেশে উপস্থিত হতে যাচ্ছেন। তারা এখানে আমরা স্লোগান থেকে দেখতে পাচ্ছি যে তারা যে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি সহ আরও যারা আছে 14 দল সহ তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এখানে তারা আজকে মিছিল নিয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এহসান মাহবুব জোবাইরের সাথে রয়েছেন জামাতের নায়েব আমির, ঢাকা মহানগর দক্ষিণের নায়েব আমির ডক্টর হেলাল উদ্দিন এবং সেই সাথে আছেন Jamaat ঢাকা মহানগর দক্ষিণ জামাতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ নিয়ে শাহবাগের উদ্দেশ্যে তারা আজকের এই প্রতিবাদী মিছিল করে গণ অধিকার পরিষদের সমাবেশে উপস্থিত হতে যাচ্ছে।